দেশ স্বাধীন হবার কয়েক বছর পরের ঘটনা। ভাদ্র মাসের শেষ সময়। পুরো এলাকা তখনও বন্যার পানিতে তলানো। পানির উপরে ধানগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকায় পুরো মাঠ ধানক্ষেত বোঝা গেলেও পানির পরিমাণ বোঝা যায় না। দিগন্তজোড়া সবুজের সমারোহ হলেও সবুজ ধানগাছের নিচেই এক বুক এক গলা পরিমাণ পানি। পানি কমতে শুরু করেছে। পানি কমার কারণে প্রচুর মাছ ধরা পড়ছে। আমরাও মাছ ধরার জন্য ধান খেতের আইলে চাই পেতেছি। আমাদের বাড়ির পিছনে ছোট নালার মতো আছে, খুব গভীর নয়, আবার সমতলও নয়। নালাটি উঁচু জমি থেকে এক হাঁটু পরিমাণ নিচু। বর্ষা শেষে এই নিচু জমি দিয়ে উজানের পানি নেমে যায়। বাড়ি থেকে তিন চারশো গজ দক্ষিণে এবং রাস্তা থেকে পঞ্চাশ গজ পশ্চিমেই বড়ই গাছ। এই বড়ই গাছের তলেই কয়েক বছর আগে রহিমা খালা সন্ধ্যারাতে জ্ঞান হারিয়েছিল, যে কারণে এই বড়ই গাছকে সবাই ভুতুড়ে বড়ই গাছ হিসেবে জানে। বড়ই গাছ থেকে পশ্চিমে নালার অপর প্রান্ত পর্যন্ত পুরো নালাটি বাঁশের বানা দিয়ে ঘের দেওয়া হয়েছে, প্রায় দুই থেকে আড়াইশো গজ। বাঁশের বানার মাঝে মাঝে দশ পনেরো হাত পরপর চার ছয় ইঞ্চি ফাঁক রেখে সেই ফাঁকের মুখে একটি করে চাই বসানো আছে। ভাদ্র মাসের শেষ সময় চাইয়ে প্রচুর মাছ ধরা পড়ছে। বড় বড় রুই কাতলা চাইয়ের ভিতর আটকা পড়লে বের হওয়ার জন্য দাপাদাপি করে চাই ভেঙে ফেলে। দিনে বড় মাছের শব্দ শুনলে তাড়াতাড়ি গিয়ে চাই ভাঙার আগেই মাছ উঠানো যায়, কিন্তু রাতে পাহারা না দিয়ে ঘুমিয়ে থাকলে অনেক সময় মাছ চাই ভেঙে বের হয়ে যায়। সন্ধ্যার সময় বাড়ির কাজের লোক কাদের বলল, চাচা, আইজ রাইতে আমাগো চাই পাহারা দেওয়া লাগব, আইজ অনেক মাছ পড়বার পারে। আমি কাদেরকে জিজ্ঞেস করলাম, আজ এত মাছ পড়ার কারণ কি? কাদের বলল, আজ সারাদিন অনেক চড়া রোদ গেছে, বানের পানি অনেক শুকাইছে, পানির খুব টান ধরছে তো, যে কারণে মাছ ধরা পড়ব। মাছ পাহারা না দিলে বড় বড় মাছগুলা চাই ভাঙ্গা বাইর হয়ে যাইব। আমি কাদেরের কথায় সায় দিয়ে বললাম, ঠিক আছে। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। রাত আটটা নটার দিকে দুজনেই ভাত খেয়ে দুটা বালিশ, একটা চাটাই আর দুজনে দুটা বাঁশের লাঠি নিয়ে চাইয়ের কাছাকাছি রাস্তায় চলে এলাম। রাস্তাটি পানি থেকে অনেক উঁচু। রাস্তার উপরে মাঝখানে চাটাই পেতে বসে আছি। ফটফটা চাঁদনি রাত, অনেক দূর পর্যন্ত দেখা যায়। মাঝে মাঝে রাতচোরা পাখির ফুরুত ফুরুত শব্দ কানে আসে। মশার উৎপাতও কম নয়। কাদের মশার উৎপাত সহ্য করতে না পেরে ধানের খড় দিয়ে ভূতি বানিয়ে তাতে আগুন জ্বালিয়ে রেখেছে। ভূতির ধোঁয়া দিলে মশার উপদ্রব কিছুটা কমে। কাদের বাতাসের উজানে ভূতি রেখে দেয়ায় মশার উপদ্রব কিছুটা কম। অনেক রাত হলে আমি খালি চাটাইয়ের উপর বালিশে মাথা রেখে শুয়ে আছি। কাদেরও তার বালিশে মাথা রেখে চিত হয়ে শুয়ে গুনগুন করে গান গাইছে।
রাত এগারোটা বারোটার সময় দুইজনে পানিতে নেমে চাই উঠিয়ে কিছু মাছ তুলে এনেছি। মাছগুলো রাস্তার কাছাকাছি বড় একটি চাইয়ের মধ্যে ঢেলে অর্ধেক পানিতে ডুবিয়ে রেখেছি। চাই অর্ধেক পানিতে ডুবিয়ে রাখার কারণে মাছ মরবে না, কয়েকদিন পর্যন্ত তাজা থাকবে। মাছগুলো চাইয়ের ভিতর রাখার পর বন্দি অবস্থায় কিছুক্ষণ লাফালাফি করে ক্লান্ত হয়ে আস্তে আস্তে নীরব হয়েছে। রাত একটা দেড়টার দিকে দুই চোখে ঘুম চেপে এসেছে। আকাশে মেঘবিহীন পুরো চাঁদ। হঠাৎ পশ্চিম দিক থেকে পানির উপর দিয়ে কোনো চারপায়া প্রাণী হেঁটে আসার শব্দ কানে আসল। আমরা দুজনেই এই শব্দের তেমন কোনো গুরুত্ব না দিয়ে চুপচাপ শুয়ে আছি। পানির উপর হেঁটে আসার শব্দ ক্রমে বাড়ছে। বোঝা যাচ্ছে প্রাণীটি পানির উপর দিয়ে আমাদের দিকেই আসছে। মাথা তুলে পশ্চিম দিকে তাকিয়ে দেখি কালো কুকুরের মতো দেখা যায়। কুকুরটি পশ্চিম দিক থেকে আমাদের পাতানো চাইয়ের ঠিক কাছাকাছি এসেছে। আমি কাদেরকে বললাম, কুত্তা কি চাইয়ের মাছ খাইব নাকি? কাদের বলল, কেন চাচা, কুত্তা তো কাঁচা মাছ খায় না। আমি বললাম, তাইলে পশ্চিম দিক থেকে ওইটা কি আইসে? এক কথা শুনে কাদের শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসল। পশ্চিম দিকে তাকিয়ে বলল, দেখতে তো কুত্তার মতোই মনে হয়, ধান গাছের উপর দিয়ে হাইটে আসতেছে। কাদেরের কথা শুনে আমিও উঠে বসলাম। পশ্চিম দিকে মুখ করে বসে তাকিয়ে দেখি সত্যিই ধান গাছের উপর দিয়ে চার পা ফেলে কালো কুকুর আমাদের দিকেই আসছে। কাদের হাতের লাঠি উঁচিয়ে বলল, এই কুত্তা, এদিকে আসবি তো লাঠি দিয়া পিটায় সোজা মরে দিমু। কাদের একথা বলার পরও একইভাবে পাড়ির উপর দিয়ে ছপ ছপ শব্দ করে কুকুর হেঁটে আসছে। আমি বললাম, এটা কোন বাড়ির কুত্তা, এত রায়কে পশ্চিমে গেছিল কি করতে? কাদেরও আমার কথার সাথে সাথে সায় দিয়ে বলল, হ চাচা, আমিও তো তাই ভাবতেছি, এক বুক পানি ভাইঙ্গা পশ্চিমে কার বাড়ি গেছিল?